হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের একটা নতুন কাজ দেখাবো, যেটা হচ্ছে কি না, এই যে আপনার ডাইনিংটা দেখছেন, এই ডাইনিংটায় আমি শেডো মারবো। শেডো বলতে আমি একটু কালার মারবো, মানে সাইড সাইডগুলো কালার মারবো। এটা আপনাদেরকে দেখাবো কীভাবে কালারটা বানাতে হবে। আপনারা দেখেছেন যে অনেক রকমের এই ডাইনিংটা কীভাবে কালার মারা হয় সাইডে সাইডে ফিনিশিং আনার জন্য, সেটা আজকে আমি দেখাবো আপনাদের। আপনারা দেখুন কীভাবে কালারটা মিক্সিং করা হচ্ছে। মিক্সিং করে তারপরে এই কালারটা এই ডাইনিংটায় মারবো, সাইডগুলো মারবো, পুরো ব্ল্যাক ব্রাউন শেডো মারবো। দেখুন আপনারা এই ডাইনিংটা দেখাচ্ছে শেডো মারার পরে কেমন দেখা হবে। এই শেডোটা কিন্তু সিলারের পরে মারতে হবে, সিলার মারার পরে শেডোটা মারতে হবে, তার আগে মারলে হবে না। সিলার মারার পরে শেডো মেরে ফাইনাল ফিনিশ মারতে হবে। তো শেডোটা যে মারবেন কীভাবে মারা হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। কী কী করে রঙটা মিক্সিং করতে হবে, কী কালার মিশালে এটা হবে আর কি, সেই শেডোটা, সেটা কালারটাও আপনাদের দেখাবো কীভাবে মিশাচ্ছি, কী করছি, সমস্ত কিছু দেখাবো। আপনারা এই ভিডিওটা দেখুন, আর যারা এই ভিডিওতে নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন ভিডিও বানাতে পারি, সবাইকে দেখাতে পারি, আপনারা শিখতে পারেন, বাড়িতে বসেই শেখা যাবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এই ডাইনিংটা আপনি দেখছেন, শেডো মারার পরে আমি আপনাদের দেখাবো কীভাবে এটা শেডো মারা হচ্ছে, শেডো মারার পরে কেমন দেখাচ্ছে, লাস্ট ফাইনাল যখন হবে আপনাদের দেখাবো। চলুন তাহলে আমরা দেখি কীভাবে কালার মিক্সিং হচ্ছে, সেটা আপনাদের দেখাবো। এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কালার এখন মিক্স করব। এই যে আমাদের হচ্ছে এইটা, আপনার যেটা নিতে পারেন, আপনার প্রথমে নিতে হবে আপনাকে পিউ গ্লোসি, পিউ গ্লোসির সাথে কালারটা মিক্স করতে হবে। পিউ গ্লোসির সাথে আপনি কালারটা মিক্স করবেন। এই দেখাচ্ছি দেখুন, এটা রেড ব্রাউন মিক্স করতে পারেন। এই রেড ব্রাউন আপনাদের রেড ব্রাউন মিক্স করে নেবেন। রেড ব্রাউন এই যে দেখাচ্ছি দেখুন, রেড ব্রাউন, রেড ব্রাউনের সাথে আপনার চারকোল মিক্স করে নেবেন। এই চারকোল, চারকোল, এই চারকোল আছে, চারকোল, এই দেখুন চারকোল, এই চারকোল, চারকোল মিক্স করবেন। দুটো রেড ব্রাউন চারকোল মিক্স করে নেবেন পিউ গ্লসির সাথে, গ্লসির সাথে চারকোল আর রেড ব্রাউন মিক্স করবেন। আপনার রোজউডও মিক্স করতে পারেন, এই যে রোজউডও মিক্স করতে পারেন।
রোজউড মিক্স করলেও হবে, কিন্তু যাদের যেটা দরকার, রেড ব্রাউন মিক্স করলে এটা লাল শেডোটা একটু আসবে, আর রোজউড মিক্স করলে কালচে শেডোটা আসবে। তাই দুটো মিক্স করে ভালোভাবে ইয়ে করে নিয়ে চলুন এই দুটো তাহলে মিক্স করে নিই। আমি আগে থেকে মিক্স করে রেখেছি, এই যে দেখুন আগে থেকে একটা বোতলে মিক্স করে রেখেছি। এটা মারবো, তাহলে মারছি, আপনারা দেখুন কীভাবে মারা হচ্ছে, তারপরে আপনাদের ফিনিশিং হলে দেখাচ্ছি।
ପାଖକେ ଟିକେ ଉଠିନା ଫୁଟି ଟାଣିଛି। ହଁ।
এই যে শেডোটা মেরেছি, এখন পুরো কমপ্লিট হয়নি। শেডো মারা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পালিশ দেওয়া এখনও কমপ্লিট হয়নি। পালিশ দিলে আপনাদের দেখাবো ফিনিশিং কেমন হয়েছে। পুরো শেডো মেরে দিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে আপনাদেরকে করতে হবে, শেডো মারতে হবে, নাহলে কিন্তু ভালো দেখাবে না।
দিওনু।
এই চারটে চেয়ারের পুরো কমপ্লিট ডাইনিং টেবিল রেডি হয়ে গেছে পুরো। এ দেখুন চেয়ার এবং তার ডাইনিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কালার মেরে কমপ্লিট করে দিয়েছি, খুবই সুন্দর দেখাচ্ছে দেখুন। কেউ যদি ফার্নিচার নিতে চায় বা ডাইনিং নিতে চায় যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে পুরো। ছটা চেয়ারও নিতে পারেন, চারটে চেয়ারও নিতে পারেন।